Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যে কষ্টগুলোর কথা কেবলমাত্র বিবাহিতা নারীরাই জানেন। নারী পুরুষ ভেদে যেমন চিন্তা ভাবনা আর জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি আলাদা, তেমনি মানুষের বৈবাহিক অবস্থার সাথেও কিন্তু এসবের পরিবর্তন হয়। একজন তরুণী বিয়ের আগে যেমনটা থাকেন, বিয়ের পর তার অনেকটাই বদলে গিয়ে সম্পূর্ণ নতুন মানুষ হয়ে ওঠেন। আমাদের সমাজে বিবাহিত নারীর জীবনে একটা অত্যন্ত বড় ইস্যু হচ্ছে শাশুড়ি। বেশিরভাগ ক্ষেত্রেই শাশুড়ির কারণে বিবাহিতা নারীরা নানান রকম মানসিক ও পারিবারিক সমস্যায় ভুগে থাকেন। এটা এমন একটা সমস্যা যে না পারা যায় বলতে আর না পারা যায় সহ্য করতে। বিয়ের কিছু বছর পর স্ত্রীর প্রতি অনেক স্বামীরই মনোযোগ কমে আসে। বিষয়টা ভালোবাসার অভাব, কখনো কখনো আবার স্রেফ ব্যস্ততা বা দিন যাপনের অভ্যাস। অন্যদিকে বিয়ের বয়স বাড়ার সাথে স্ত্রীর বরং মনোযোগ পাওয়ার আগ্রহ বাড়ে। স্বামীর অবহেলায় মনে মনে দগ্ধ যে কোনো বিবাহিতা নারীকে জীবনের কোনো না কোনো পর্যায়ে হতেই হয়। মা বাবা পরিবারকে ছেড়ে সম্পূর্ণ নতুন একটি পরিবারে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা যে আসলে কত কঠিন একটা বিষয়, সেটা কেবল বিয়ের পরেই বুঝতে পারেন মেয়েরা। আর তাই তো বিয়ের পর পরিবারের জন্য টান এত বেড়ে যায়। বিবাহিত জীবনে যতই সুখী হন না কেন, নিজের মনের গহীনে তরুণী বয়সের উচ্ছল জীবনের জন্য একটা হাহাকার পুষে রাখেন সব নারী। দায়িত্বহীন আনন্দময় জীবন, নিজের মতো সবকিছু করে ফেলার স্বাধীনতা, নিজের সেই দীপ্তিভরা যৌবন, সবকিছুর জন্যই কখনো কখনো মন খারাপ হয়। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.